নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট যে নিম্নচাপের জন্য বৃষ্টিটা আজ থেকে আবার বাড়তে চলেছে। তবে বেশ ঝোড়ো হাওয়ার সম্ভাবনা দেখা গিয়েছিল গতকাল, হাওয়াটা কিছুটা বন্ধ হতে পারে। যে সমস্ত জায়গাগুলোতে হাওয়াটা বন্ধ হওয়ার সম্ভাবনা রয়েছে সেখানে বৃষ্টিটা বাড়তে পারে। আগামী কয়েকদিনে যা পূর্বাভাস রয়েছে, আবহাওয়া দপ্তর জানাচ্ছেন যে নিম্নচাপটা পশ্চিম এবং উত্তর পশ্চিমের পথ দিয়ে সরে যাবে, যার ফলে ঝাড়খণ্ডে, ছত্তিশগড়ে প্রচণ্ড অতি প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর ঝাড়খণ্ডে বৃষ্টি হলে সেই জলের চাপ কিন্তু পশ্চিমবঙ্গের বেশ কিছু জেলাতে বেড়ে যেতে পারে। শুধু তাই নয়, পশ্চিমবঙ্গের পশ্চিম দিকের জেলাগুলোতেও ব্যাপক বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। কোন কোন জেলাগুলোতে কেমন বৃষ্টি হতে পারে, নিম্নচাপের জন্য কতদিন বৃষ্টি হবে, সমস্ত কিছু আপনাদের জানিয়ে দেবো এই ভিডিও থেকে। ভিডিও অবশ্যই আপনাদের ভালো লাগবে, কাজে লাগবে, লাইক করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রথমেই আমরা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের আপডেটটি আপনাদের সঙ্গে শেয়ার করব। দক্ষিণবঙ্গের জন্য যা পূর্বাভাস, নিম্নচাপের প্রভাব, এই নিম্নচাপের প্রভাবের বা এফেক্টের জন্য আগামী এক জুলাই তারিখ পর্যন্ত ওয়াইড স্প্রেড রেনফল হবে প্রত্যেকটা জেলার দিকে, অর্থাৎ প্রত্যেকটা জেলার দিকে অধিকাংশ জায়গাতেই বৃষ্টি হবে। সঙ্গে বৃষ্টিটা বলা হয়েছে মাঝারি, হালকা মাঝারি, বিভিন্ন জেলায় বিভিন্নভাবে হবে। কিছু কিছু জেলাতে বলা হয়েছে ভারী বৃষ্টিপাত হতে পারে। কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান এখানে বিশেষ করে মাঝারি বৃষ্টিটা তো হবেই। তবে ভারী বৃষ্টি কোন কোন জেলাতে সেটা আপনাদের আগে জানিয়ে দিই। ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজকে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনায়, এছাড়া পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এবং হুগলি জেলায়, এটা জানিয়েছেন আলিপুর আবহাওয়া দপ্তর। তবে অন্যান্য জেলাগুলোতেও কিন্তু মাঝারি, হালকা মাঝারি বৃষ্টিটা চলবে। উপকূলবর্তী জেলা এবং অন্যান্য কিছু কিছু জেলাতে দমকা ঝোড়ো হাওয়া থাকতে পারে। মৎস্যজীবীদের জন্য সতর্কবার্তা রয়েছে, তারা উত্তর পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গ উপকূলে যেন মাছ ধরতে যাবেন না। অন্যদিকে আগামীকাল, আগামী পরশু, বিশেষ করে আঠাশ তারিখ এবং উনতিরিশ তারিখের যা তথ্য বা আপডেট আমরা পাচ্ছি তাতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা, বৃষ্টির পরিমাণ আরও বাড়বে। কোন কোন জেলাগুলোতে দক্ষিণবঙ্গে বাড়তে পারে, যেমন রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, সঙ্গে পশ্চিম মেদিনীপুর, এছাড়া হুগলি জেলা, সঙ্গে রয়েছে বাঁকুড়া জেলা, এছাড়া রয়েছে বীরভূম জেলার দিকে কিছু কিছু জায়গা হতে পারে ভারী বৃষ্টি, সঙ্গে বর্ধমান জেলা, পূর্ব এবং পশ্চিম বর্ধমান জেলার দিকে ভারী বৃষ্টিপাতের খবর রয়েছে। সুতরাং এক কথায় বলতে গেলে উপকূলবর্তী জেলা চব্বিশ পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, দুই বর্ধমান এবং বীরভূম জেলার দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে পরবর্তী দুই দিনে, এবং কিছু কিছু জায়গাতে ভারী বৃষ্টিপাতটা হতে পারে। অধিকাংশ জায়গাতেই মাঝারি বৃষ্টি হবে, এই পর্যন্ত আপডেট আমরা পাচ্ছি। অর্থাৎ সাতাশ তারিখের পর আঠাশ এবং উনতিরিশ তারিখও দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টিটা আরও বাড়তে পারে।
অন্যদিকে তিরিশ তারিখের ক্ষেত্রে যে আপডেট রয়েছে, তিরিশ তারিখে বলা হয়েছে ঝাড়গ্রাম, বাঁকুড়া, এছাড়া পশ্চিম বর্ধমান এবং সংলগ্ন কোনো কোনো জেলার দিকে ভারী বৃষ্টি হবে। অন্যান্য জেলাগুলোতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া বলা হয়েছে পুরুলিয়া জেলার দিকেও তিরিশ তারিখের দিকে কোনো কোনো জায়গায় একটু ভারী বৃষ্টিপাত হতে পারে। সঙ্গে বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, প্রধানত এক কথায় বলতে গেলে উপকূলবর্তী জেলা এবং পশ্চিম দিকের জেলা। এই পশ্চিম দিকের জেলা বাদে যে একটি জেলাতে বৃষ্টিপাতের কথা বলা হয়েছে সেটা রয়েছে পূর্ব বর্ধমান। আর এই সম্ভাবনা রয়েছে সাতাশ তারিখ, আঠাশ তারিখ, উনতিরিশ তারিখ এবং তিরিশ তারিখ, এই চার দিনই কিন্তু এইভাবে এই জেলাগুলোতে কিছু কিছু জায়গা ভারী বৃষ্টিপাতটা চলতে থাকবে। তবে বৃষ্টিপাতের সম্ভাবনা কলকাতা এবং হাওড়ার ক্ষেত্রে যেটা বলা হয়েছে মাঝারি, হালকা মাঝারি হতে পারে। এছাড়া মুর্শিদাবাদ জেলার দিকে বলা হয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এই জেলাগুলোতে কিন্তু ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা এখনও পর্যন্ত আবহাওয়া দপ্তর দেননি। যেমন নদিয়া জেলা, এখানে বলা হয়েছে হালকা মাঝারি বৃষ্টি হবে। তবে মনে রাখবেন যে দুই বর্ধমান, এছাড়া রয়েছে দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া এই জেলাগুলোর দিকে এবং বীরভূম জেলার দিকে ভারী বৃষ্টিটা হতে পারে। তবে যে আপডেট রয়েছে যে জুলাই মাসের এক তারিখের দিকে কয়েকটি জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা, সেটা রয়েছে বাঁকুড়া, সঙ্গে রয়েছে পুরুলিয়া, এছাড়া ঝাড়গ্রাম, এই জেলাগুলোর দিকে হতে পারে। পশ্চিম বর্ধমানে কোথাও কোথাও হতে পারে। দুই তারিখ থেকে বৃষ্টিটা কমবে, কিন্তু কমলে কি হবে, আবারও কিন্তু জুলাই মাসের পাঁচ ছ তারিখে আবার একটি নিম্নচাপ তৈরি হতে পারে, যার ফলে আবার বৃষ্টি দক্ষিণবঙ্গের জেলায় জেলায় বৃদ্ধি পাবে। উত্তরবঙ্গের জেলায় জেলায় যা পূর্বাভাস রয়েছে আজকে, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার ওপরের জেলাগুলোতে রাতের দিকে ভারী বৃষ্টিপাত হতে পারে। আবহাওয়া দপ্তর জানাচ্ছেন আগামীকালও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে সিস্টেম দেখাচ্ছে আজকে রাত এবং আগামীকাল সকালও বা একটু বেলা পর্যন্ত সময়ের মধ্যে বৃষ্টিটা উত্তরবঙ্গের জেলাগুলোতে হতে পারে। তবে আঠাশ তারিখ দুপুর থেকে রাতের মধ্যে ব্যাপকভাবে বৃষ্টির সেরকম কোনো পূর্বাভাস বিভিন্ন মডেল দেখাচ্ছে না। তবে আবহাওয়া দপ্তর বলেছেন আঠাশ তারিখে বৃষ্টি হতে পারে। এছাড়া দুই দিনাজপুরের মধ্যে দক্ষিণ দিনাজপুর, মালদহতে বজ্রবিদ্যুৎ সঙ্গে ঝোড়ো হাওয়ার সঙ্গে হালকা মাঝারি বৃষ্টি হবে। সঙ্গে যেটা আমরা দেখতে পেলাম, বিশেষ করে উনতিরিশ তিরিশ তারিখে উত্তরবঙ্গের ওপরে জেলাগুলোতে আবারও কিন্তু ব্যাপকভাবে বৃষ্টি হতে পারে। বিশেষ করে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, এছাড়া উত্তর দিনাজপুরে ভারী দু এক জায়গায় দু এক জায়গায় আলিপুরদুয়ার জেলার দিকে একটু অতি ভারী বৃষ্টি হতে পারে। সুতরাং উত্তরবঙ্গেও বৃষ্টি বাড়ছে এবং দক্ষিণবঙ্গেও বৃষ্টিটা অনেক দিন ধরে চলতে পারে। এই রয়েছে মোটামুটি সারা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আবহাওয়ার পূর্বাভাস। তবে দক্ষিণবঙ্গে যে ব্যাপক বৃষ্টি হবে সেই সম্ভাবনা পশ্চিম দিকের জেলাগুলোর দু এক জায়গায় তৈরি হতে পারে। আর ঝাড়খণ্ডের জন্য যে আপডেট রয়েছে, আজ থেকে আগামী তিন থেকে পাঁচ দিন পর্যন্ত ব্যাপকভাবে বৃষ্টি হবে। ওয়াইড স্প্রেড রেনফলের কথা বলা হয়েছে। জামশেদপুর, ধানবাদ, রাঁচি, এছাড়া ডালটনগঞ্জ এই সমস্ত জায়গার দিকে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ভারী দু এক জায়গায় দু এক জায়গায় অতি ভারী বৃষ্টি হবে নিম্নচাপ প্রভাবের জন্য।
তাই ঝাড়খণ্ডের বৃষ্টিটাই কিন্তু চিন্তা বাড়াতে পারে পশ্চিমবঙ্গবাসীদের জন্য। অন্যদিকে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা নেই, তবে কিছু কিছু উত্তর পশ্চিম আসামের জায়গাগুলোতে একটু ভারী বৃষ্টিপাত হতে পারে। মূলত মাঝারি, হালকা মাঝারি ধরনের বৃষ্টিটা আগামী তিন থেকে চার দিন পর্যন্ত চলতে পারে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এখানে ব্যাপক বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। হালকা থেকে মাঝারি কিছু কিছু জায়গাতে বৃষ্টি হবে, এমনটাই এখনও পর্যন্ত পূর্বাভাসে আমরা জানতে পারছি। সারা ভারতবর্ষের মধ্যে যে আপডেট আমরা পাচ্ছি, বিশেষ করে রয়েছে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা গুজরাট, কঙ্কন, গোয়া যে সমস্ত জায়গা হচ্ছে সেখানে হবার সম্ভাবনা রয়েছে। সঙ্গে জানা যাচ্ছে যে অন্যান্য দক্ষিণের যে সমস্ত রাজ্য রয়েছে, কেরালা, কর্ণাটক, এখানে ব্যাপকভাবে বৃষ্টিটা আবার বাড়তে চলেছে। এই পর্যন্ত পূর্বাভাস আমরা এখনও পর্যন্ত পাচ্ছি। আর এই নিম্নচাপ কিন্তু দফায় দফায় তৈরি হতে পারে। এই নিম্নচাপ পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে সরে চলে যাবার পরও আবার একটি নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে বঙ্গোপসাগরে, যার জন্য উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ বেশ কিছুটা বৃষ্টি পেতে পারে, এরকমই একটা পূর্বাভাস এখনও পর্যন্ত আমরা পাচ্ছি। তবে বর্ষার মতন ঝমঝমিয়ে বৃষ্টি প্রত্যেকটা জেলার দিকে কবে হবে তার আপডেট কিন্তু এখনও পর্যন্ত নেই। তবে যে নিম্নচাপ রয়েছে তার জন্য যারা বৃষ্টি পছন্দ করেন তাদের মনোবাসনা কিছুটা পূর্ণ হতে পারে, এরকম একটা সম্ভাবনা রয়েছে। কারণ বিশেষ করে আগামীকাল থেকে নিম্নচাপ প্রভাবের জন্য দক্ষিণবঙ্গের জেলায় জেলায় বৃষ্টিটা আরও বাড়তে পারে। বাংলাদেশের জন্য যা পূর্বাভাস রয়েছে, বাংলাদেশের ক্ষেত্রে যেটা আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনাটা খুবই বেশি রয়েছে এবং বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানাচ্ছেন খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের অনেক জায়গা বৃষ্টি হবে, কোনো কোনো জায়গা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অন্যান্য বিভাগ যেমন রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এই বিভাগগুলোর দিকে কিছু কিছু জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। আগামীকালে যা পূর্বাভাস রয়েছে, আগামীকাল আঠাশ তারিখ, পরবর্তী দিন উনতিরিশ তারিখ জুন মাসে, সেখানে জানা যাচ্ছে খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং সিলেট বিভাগের দিকে বৃষ্টিটা বাড়বে এবং অনেক জায়গায় বৃষ্টি হবে, কিছু কিছু জায়গা ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস। রাজশাহী, রংপুর সঙ্গে ময়মনসিংহ, ঢাকা বিভাগের কিছু কিছু জায়গা বজ্রবিদ্যুৎ সহযোগে দমকা ঝোড়ো হাওয়ার সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস এখনও পর্যন্ত পাচ্ছি আমরা। তো বন্ধুরা, বুঝতেই পারলেন কোথায় কেমন পূর্বাভাস। নিম্নচাপের জন্য এই বৃষ্টিটা কিন্তু চলতেই থাকবে। তবে জুলাই মাসের দুই তারিখ থেকে দুই থেকে তিন দিন বৃষ্টিটা কিছুটা কম থাকতে পারে। তবে প্রত্যেকটা জেলার দিকেই যে এই নিম্নচাপের জন্য ব্যাপকভাবে ভারী বৃষ্টি হবে সেই কথা কিন্তু আমরা বলিনি। কিছু কিছু জেলার কিছু কিছু জায়গাতেই বৃষ্টিটা হতে পারে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে। এই পর্যন্ত একটা তথ্য বা আপডেট আমরা পাচ্ছি। এই ইনফরমেশান আপনাদের ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, একটি লাইক করতে ভুলবেন না। আপনাদের কাছে আরেকবার রিকোয়েস্ট রইল। Thank you friends, thank you.